2026 সাল থেকে এসএসসি পরীক্ষা, অর্থাৎ 2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা তোমাদের হচ্ছে এসএসসি পরীক্ষার হচ্ছে নতুন নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে, অর্থাৎ এটি প্রকাশ হয়েছে। তোমাদের এই নম্বর বিভাজনের মাধ্যমে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন প্রণয়ন করা হবে। আমরা একটি সংবাদ দেখি যে এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক নতুন নম্বর বিভাজন 17 মে 2025। জাগো নিউজ থেকে একটি হচ্ছে আমরা সংবাদ পড়তেছি। তোমাদের যে এসএসসি পরীক্ষা হবে 2026 সালে এসএসসি পরীক্ষার নতুন syllabus, অর্থাৎ এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। 2026 সাল থেকে নতুন এই নম্বর বিভাজন কার্যকর হবে। এনসিটিবি নির্ধারিত এই নম্বর বিভাজন সম্প্রতি প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। নতুন নম্বর বিভাজনে কোনো বিষয় সৃজনশীল, বর্ণনামূলক, সংক্ষিপ্ত উত্তরের জন্য কোন অংশে কত নম্বর করে বিভাজন করা হয়েছে প্রতিটি বিষয় তা উল্লেখ করা হয়েছে। এনসিটিবি সিদ্ধান্ত অনুযায়ী এসএসসি বা সমমান পরীক্ষায় তিনটি বিষয় বাদে সব বিষয় পূর্ণাঙ্গ 100 নম্বরের পরীক্ষা হবে। ক্লিয়ার? তোমাদের তিনটি বিষয় বা ব্যতীত হচ্ছে সকল সাবজেক্টেই 100 নম্বরের পরীক্ষা হবে। যেসব বিষয়ে 100 নম্বরের পরীক্ষা হবে সেগুলো হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, গণিত, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে সায়েন্সের, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটা হচ্ছে আর্টসের, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, উচ্চতর গণিত, চারু ও কারুকলা, সঙ্গীত, আরবি, সংস্কৃত অ্যান্ড পালি বেসিক ট্রেড। এগুলো হচ্ছে তোমাদের যে 100 মার্ক, 100 মার্কে হচ্ছে পরীক্ষা হবে। আর তিনটি হচ্ছে তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে। সেগুলো হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, কেরিয়ার শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই তিনটি বিষয় হচ্ছে 50 নম্বরের উপর পরীক্ষা হবে। 2026 সাল থেকে শুরু করে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই নম্বর বিভাজন চালু থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে একটি সংবাদ আমরা পড়লাম যে তোমাদের এসএসসি পরীক্ষার নতুন নম্বর বিভাজন, সেখানে তিনটি সাবজেক্ট ব্যতীত সকল সাবজেক্টে হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে। এবার হচ্ছে আমরা দেখবো যে তোমাদের কোন সাবজেক্টে কত নম্বর করে এবং হচ্ছে নম্বর যে বিভাজন রয়েছে সেই বিভাজনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা প্রথম পত্র হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে 100 মার্কের পরীক্ষা। এখানে 5টি সৃজনশীলে উত্তর করতে হবে, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের মান নাম্বার হচ্ছে 50, বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 20 এবং এমসিকিউ রয়েছে হচ্ছে 30, এই মোট হচ্ছে 100। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে 10 করে এবং বর্ণনামূলক যে প্রশ্ন সেটা হচ্ছে 10 করে।
আচ্ছা, এরপরে আমাদের কাছে সৃজনশীল প্রশ্ন, গদ্য অংশ থেকে থাকবে হচ্ছে 4টি, কবিতা থেকে থাকবে হচ্ছে 4টি এবং মোট হচ্ছে 8টি। এবং হচ্ছে গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি করে, কবিতা থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে উপন্যাসের হচ্ছে কোনো সৃজনশীল প্রশ্ন থাকবে না। উপন্যাস থেকে হচ্ছে থাকবে হচ্ছে অর্থাৎ সহপাঠ, তোমাদের যেটা সহপাঠ রয়েছে কাকতারুয়া বা কি রয়েছে, অর্থাৎ এই সহপাঠ থেকে হচ্ছে তোমার থাকবে 4টি বর্ণনামূলক প্রশ্ন, কোনো সৃজনশীল থাকবে না। এরপর হচ্ছে আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্র। তোমাদের এখানে রচনামূলক অংশ হচ্ছে 70 এবং এমসিকিউ হচ্ছে 30। এখানে অনুচ্ছেদ থাকবে, তারপর থাকবে হচ্ছে চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন, সারাংশ বা সারমর্ম, ভাব সম্প্রসারণ, বাংলায় অনুবাদ, এরপর থাকবে হচ্ছে রচনা। এরপর হচ্ছে আমরা দেখব তোমাদের গণিত। গণিতে রয়েছে হচ্ছে সৃজনশীল থাকবে 50 মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 মার্ক এবং এমসিকিউ থাকবে হচ্ছে 30 নম্বর। তো এখানে হচ্ছে আমরা সৃজনশীল দেখতে পাচ্ছি ক বিভাগ থাকবে হচ্ছে বীজগণিত, খ অর্থাৎ বীজগণিত থেকে 2টি, এবং খ বিভাগ থাকবে হচ্ছে জ্যামিতি, সেখান থেকে 2টি, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, সেখান থেকে হচ্ছে 2টি, এবং ঘ বিভাগ থেকে পরিসংখ্যান, এখান থেকে হচ্ছে 2টি, মোট হচ্ছে 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টি, সেখানে 10টির উত্তর দিতে হবে। 10টির জন্য তুমি মার্ক পাবা হচ্ছে 20 মার্ক। এরপর থাকবে তোমার এমসিকিউ অর্থাৎ টিক চিহ্ন। এরপর হচ্ছে আমরা দেখব ইংরেজি ফার্স্ট পেপার। ইংরেজি ফার্স্ট পেপারে হচ্ছে ইতিমধ্যে আমরা যে প্যাসেজগুলো রয়েছে সিন আনসিন প্যাসেজের অ্যান্সারিং কোশ্চেন থাকবে, তারপর হচ্ছে ফিল ইন the gap থাকবে। এরপর হচ্ছে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, এরপর হচ্ছে রাইটিং সামারি, এরপর থাকবে হচ্ছে ম্যাচিং, তারপর থাকবে হচ্ছে রিয়ারেন্স, এগুলো অ্যান্সার করতে হবে। আর এখানে হচ্ছে 70 মার্ক, পার্ট এ থেকে হচ্ছে 70 মার্ক এবং পার্ট বিতে হচ্ছে রিটেনে 30 মার্ক। এখানে থাকবে হচ্ছে তোমাদের কমপ্লিটিং স্টোরিজ, এরপর থাকবে হচ্ছে ডায়লগ থাকবে, এখানে স্টোরির জন্য 15, ডায়লগের জন্য 15, 30। এখানে আরেকটা বিষয়, আর তোমাদের 8 নাম্বার থাকবে হচ্ছে কবিতা। তোমাদের পাঠ্য বইয়ের ও মি ও লাইফ কবিতার প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ ইতিমধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি, যারা দেখেনি তারা দেখে নেবে। এবং পরবর্তীতে হচ্ছে আমরা আরও কবিতা নিয়ে হচ্ছে আলোচনা করব। তোমাদের কবিতার এখানে কবিতা থেকে কোশ্চেন আসবে, সেখানে 5টি থাকবে, অর্থাৎ 8টি থাকবে, 5টির উত্তর করতে হবে, এখানে 10 নম্বর। এবং স্টোরি থেকে গল্প থেকে হচ্ছে 5টি প্রশ্ন উত্তর করতে হবে, অর্থাৎ 8টা থাকবে, 5টার উত্তর করতে হবে, এখানে 10 মার্ক। এগুলো নিয়ে হচ্ছে ইতিমধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি, আরও দিব, তোমরা দেখে নিবে। যারা ওই কবিতাটি দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা, ও মি ও লাইফ, এসএসসি পরীক্ষা আসার মতন একটি কবিতা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কবিতা এবং স্টোরি থেকে নাম্বার থাকবে, এটা নতুন যোগ হয়েছে এবার সিলেবাসে। এরপর হচ্ছে আমরা দেখব যে তোমাদের গ্রামার অর্থাৎ ইংরেজি সেকেন্ড পেপার, ইংরেজি সেকেন্ড পেপার হচ্ছে 100 মার্ক এবং গ্রামার থাকে গ্রামার থেকে হচ্ছে 60 মার্ক থাকবে, ফিল ইন the gap থাকবে, সাবস্টিটিউশন টেবিল থাকবে, এরপর হচ্ছে রাইট ফর্ম ভার্ব থাকবে, চেঞ্জ সেন্টেন্সের মধ্যে থাকবে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex and compound. এবং তোমার থাকবে হচ্ছে ট্যাগ কোশ্চেন 5টা, সারফেস প্রিফিক্স 5টা, প্রিপোজিশন থাকবে 5টি, কানেক্টরস এবং থাকবে হচ্ছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে হচ্ছে 5 মার্ক। এরপর হচ্ছে তোমাদের পার্ট বি রিটেন পার্ট থেকে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ, এরপর থাকবে হচ্ছে email, letter, application and short composition. এখানে রচনার জন্য হচ্ছে 20 মার্ক আর বাকিটা 10 মার্ক হচ্ছে 40 মার্ক। এই হচ্ছে তোমাদের ইংরেজি, আশা করি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমরা দেখবো তোমাদের যে বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, এরপর হচ্ছে ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ অ্যান্ড খ্রিস্ট ধর্ম। এগুলো হচ্ছে টোটালি হচ্ছে 100 মার্ক। মানে এই সাবজেক্টগুলো হচ্ছে সবই একই নিয়মের, অর্থাৎ 50, এখানে আছে সৃজনশীলে 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 নম্বর আর এমসিকিউ হচ্ছে 30 নম্বর। 8টা সৃজনশীল থাকবে, 5টির উত্তর করতে হবে। এরপর হচ্ছে আমরা দেখব যে তোমাদের হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান হচ্ছে সৃজনশীলের জন্য 40 নম্বর এবং হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুতকরণের জন্য হচ্ছে 20 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য হচ্ছে 10 নম্বর এবং এমসিকিউ হচ্ছে 30। এই হচ্ছে 100। এখানে 60টি সৃজনশীল থাকবে, 4টির উত্তর করতে হবে। একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণে প্রশ্ন থাকবে এবং একটিরই উত্তর দিতে হবে, অর্থাৎ একটা থাকবে একটারই উত্তর দিতে হবে, তার জন্য হচ্ছে 20 নম্বর। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি, উত্তর দিতে হবে 5টি আর এমসিকিউ 30 নম্বর। এরপর হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং, ফিনান্স ও ব্যাংকিং হচ্ছে 100 নম্বরের, সৃজনশীল হচ্ছে 50, এমসিকিউ থাকবে 30 এবং সংক্ষিপ্ত থাকবে হচ্ছে 20, বাকি সব একই নিয়মে তোমরা এগুলো পড়ে নেবে। এরপর হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান। এখানে এই করা সাবজেক্ট হচ্ছে একই নিয়মে, অর্থাৎ তোমাদের এখানে প্রতি বিষয় অংশের জন্য থাকবে হচ্ছে 75 নম্বর, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে 75 নম্বরে এবং ব্যবহারিক অংশ থাকবে হচ্ছে 25 নম্বর। তোমাদের এই ব্যবহারিকটা হচ্ছে নিয়ে কোনো টেনশন করতে হবে না, এই ব্যবহারিক নাম্বারটা স্যাররা দিয়ে দিবেন। সো তোমাদের কাছে 75 নম্বরের উপরে হচ্ছে তোমাকে পরীক্ষা দিতে হবে। তো ব্যবহারিক এই বিষয় নিয়ে হচ্ছে আমরা পরবর্তীতে আরেকটু ডিটেলস আলোচনা করব। তো 75-এর মধ্যে থাকবে তোমার সৃজনশীল হচ্ছে 40 এবং সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 10 এবং এমসিকিউ হচ্ছে 25। এই হচ্ছে তোমার যে 60, অর্থাৎ এখানে 40 আর 10 50 এবং 25, এই হচ্ছে 75। এখানে সৃজনশীল থাকবে 10টি, উত্তর দিতে হবে হচ্ছে সরি প্রতিটি সৃজনশীল প্রশ্নের নাম্বার হচ্ছে 10 এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে 2 আর এমসিকিউ হচ্ছে 1 করে, অর্থাৎ 60টি সৃজনশীল থাকবে, 4টির উত্তর করতে হবে, 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টির উত্তর করতে হবে এবং এমসিকিউ 25টির 25টিরই উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের এই সাবজেক্টগুলির হচ্ছে মানবন্টন, আশা করি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমরা দেখব এখানে বলা রয়েছে বিশেষ দ্রষ্টব্য, এই বিষয়গুলোর ক্ষেত্রে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পূর্ণ সিলেবাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে।
অর্থাৎ তোমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের যেই সৃজনশীল প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং এমসিকিউ রয়েছে, সেখানে কিন্তু এই বিষয়গুলো থেকে হচ্ছে থাকবে। তোমাদের বইয়ের যে অনুশীলন প্রশ্নগুলো রয়েছে সেখানে সৃজনশীল, সংক্ষিপ্ত, এমসিকিউ এগুলো খুব গুরুত্ব সহকারে পড়বে, কারণ এখান থেকে তোমাদের হচ্ছে এসএসসি পরীক্ষায় কমন পড়বে। এরপর হচ্ছে উচ্চতর গণিত, উচ্চতর গণিত হচ্ছে 75 নম্বর পরীক্ষা হবে আর 25 হচ্ছে ব্যবহারিক, সারা দিয়ে দিবেন। এখানে সৃজনশীল হচ্ছে 40 নম্বর, সংক্ষিপ্ত 10 নম্বর এবং এমসিকিউ হচ্ছে 25। এখানে সৃজনশীল থাকবে হচ্ছে এখানে বিভাগ থাকবে, ক বিভাগে হচ্ছে বীজগণিত থেকে 3টি, খ বিভাগ হচ্ছে জ্যামিতি ও ভেক্টর থেকে হচ্ছে 2টি। ভেক্টরটা খুবই সহজ, এটা ভালো করে পড়বে। এবার গ নম্বর হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে থাকবে হচ্ছে 2টি, মোট 60টি থাকবে। এখানে আছে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 4টি উত্তর দিতে হবে। আর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি, উত্তর দিতে হবে 5টি। আর তোমাদের হচ্ছে ব্যবহারিক অংশ সারা বুঝিয়ে দিবেন, এখানে এটা হচ্ছে সারা মার্ক দিয়ে দিবে ইনশাল্লাহ, তোমরা নিয়মিত ক্লাস করবে। এরপর হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এখানে হচ্ছে তত্ত্বীয় বিষয় 20 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য হচ্ছে 30 নম্বর বরাদ্দ রয়েছে। এটা হচ্ছে নতুন যোগ হয়ে গেছে, দেখছো। এখানে হচ্ছে তোমাদের 20 নম্বর হচ্ছে পরীক্ষা হবে আর 30 নম্বর হচ্ছে সারা দিয়ে দিবে তোমাদেরকে। শারীরিক শিক্ষা এটা হচ্ছে স্যাররা 30 নম্বর দিয়ে দিবে এবং ব্যবহারিক হচ্ছে 20 নম্বর। হ্যাঁ, খুবই সহজ। এখানে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্টর অ্যাসাইনমেন্ট হচ্ছে 10 এবং শ্রেণী অভিক্ষা হচ্ছে 10 নম্বর। কমপক্ষে 2টি শ্রেণী অভিক্ষা দিতে হবে। সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণীর অভিক্ষাটির নম্বর বিবেচনা করতে হবে। কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। এটা স্যার তোমাদেরকে বুঝিয়ে দিবে। ব্যবহারিক অংশ থাকবে, তোমাদের ব্যবহারিক স্যাররা দিয়ে দিবেন। চারুকারুকলা, এখানে তত্ত্বীয় অংশ হচ্ছে 75 নম্বর। বিষয়ভিত্তিক ও বর্ণনামূলক ছবি অঙ্কন 2টি প্রশ্ন থেকে একটি প্রশ্ন দিতে হবে, সেখানে 15। এবং রেখাচিত্র থাকবে হচ্ছে মাপ অনুযায়ী নকশা। তারপর হচ্ছে এখানে আবার 3টি বিষয় থাকবে, একটি উত্তর দিতে হবে। বর্ণনামূলক অংশ থাকবে চারুকলা থেকে 3টি, কারুকলা থেকে হচ্ছে 3টি, উভয় থেকে হচ্ছে 2টি করে মোট 4টি প্রশ্ন দিতে হবে। এরপর তোমাদের এমসিকিউ থাকবে 25 নম্বর এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এখানে তোমাদের 25 নম্বর পরীক্ষা হবে আর 25 নম্বর স্যাররা দিয়ে দেবে প্র্যাকটিক্যাল মার্ক, ব্যবহারিক মার্ক। এই 25 তোমাদের স্যাররা বা ম্যাডামরা দিয়ে দিবেন। এখানে রয়েছে তত্ত্বীয় অংশ হচ্ছে 15টি নবজিৎ থাকবে এবং সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি। এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুন যোগ হয়েছে। 8টি প্রশ্ন থেকে 5টির উত্তর করতে হবে, মোট 2 করে হচ্ছে 10 নম্বর। আর ব্যবহারিক অংশ তোমাদের স্যাররা দিয়ে দিবে। এরপর হচ্ছে ক্যারিয়ার শিক্ষা, ক্যারিয়ার শিক্ষা হচ্ছে তত্ত্বীয় অংশ 30, ব্যবহারিক 20। অর্থাৎ ক্যারিয়ার শিক্ষায় স্যাররা 20 দিয়ে দিবে আর তোমার কাছে তত্ত্বীয় অংশ 30 নম্বর। এটা হচ্ছে তোমার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে রয়েছে হচ্ছে শ্রেণী কাজ রয়েছে, এবার শ্রেণী অভিক্ষা রয়েছে, এটা হচ্ছে ব্যবহারিক অংশ রয়েছে, এটা স্যাররা দিয়ে দিবেন।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে সঙ্গীত, তোমাদের একইভাবে এগুলো পূরণ নিবে নম্বর। এবং হচ্ছে আরবি, সংস্কৃতি, পালি, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা, ক্রিয়া, শুধু বিকেএসপি এর জন্য এরা হচ্ছে এটা পূরণ নিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই ছিল হচ্ছে আজকে আমাদের যে 2026 সালের পরীক্ষার জন্য যেই নতুন নম্বর বিভাজন, সেই নম্বর বিভাজনের যে আলোচনা, আশা করি বুঝতে পেরেছো। এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং পরবর্তীতে তোমাদের কি ধরনের ভিডিও প্রয়োজন সেটি তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, সেই অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব। তো প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।